সঞ্জয় রায়কে যেন বর্তমানে কিছু রাজনৈতিক দল থেকে শুরু করে গ্যালারি গরম করা কিছু রাজনৈতিক নেতা এবং সাধারণ মানুষ যারা নিজেদেরকে বলেন, অথচ তারা সর্বদা রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য চলেন, তারা সঞ্জয় রায়কে আত্মীয় ভাবতে শুরু করেছে, নিজেদের আত্মীয় ভাবছেন। তারা এই সঞ্জয় রায়ের কোনো দোষই দেখতে পাচ্ছেন না, তারা শুধুমাত্র বলছেন সঞ্জয় রায় নির্দোষ, সঞ্জয় রায়কে ফাঁসানো হচ্ছে। আবার সঞ্জয় রায় একসময় বলেছিলেন আমাকে ফাঁসি দিয়ে দিন, আবার সঞ্জয় রায় এখন বলছে তাকে ফাঁসানো হচ্ছে। আদৌ সঞ্জয় রায় যে কি বলছে আর কি বলছে না সেটাই বুঝতে পারা যাচ্ছে না। তার মাঝে মাঝে কথার পরিবর্তন। কেন পরিবর্তন হচ্ছে? কিছু মানুষের প্ররোচনায় পা দিচ্ছেন সঞ্জয় রায়, নাকি গ্যালারি গরম করা বিজেপি রাজনৈতিক দলের যারা নেতারা বারে বারে বলছেন সঞ্জয় রায়কে ফাঁসানো হচ্ছে, আদেও সে দোষী নয়। আরে বাবা, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই তারা আদালতের কাছে জানিয়েছে একমাত্র দোষী সঞ্জয় রায়। তারপরেও এই যে নাটক চলছে, কার্যত ইচ্ছাকৃত অন্য কাউকে এই ষড়যন্ত্রের শিকার তৈরি করে নেওয়ার পরিকল্পনা নয় তো? এটাও কি হতে পারে? আর সঞ্জয় রায়ের যারা বলছেন, সমাজের ইনফ্লুয়েন্সিয়াল লোকজনদের বিশাল অংশ মনে করছেন এটা ধর্ষণ নয়, এটা গণধর্ষণ। ওই আরজিকর সেমিনার হলে খুন হয়নি, অন্য কোথাও হয়েছিল, সেখানে নাকি এসে ফেলে দিয়ে যাওয়া হয়েছে ডেড বডিটাকে। বিশাল দুর্নীতির অগ্রভাগ জানতে পেরে গিয়েছিল এই অভয়া, কাজেই তাকে খুন করা হলো। থ্রেট কালচার ইত্যাদির তত্ত্ব হাজির হাজির। আমি সোমা বলছি থেকে শুরু মানে সূত্র থেকে পাওয়া ঝুড়ি ঝুড়ি মিথ্যে খবরের সুনামি কার্যত। কি ভাবছেন, এগুলো কি এই সঞ্জয় রায়ের চোখ এড়িয়ে গেছে? জেলে কি টিভি নেই, নাকি সে দেখেনি তাকে এক জনকল্লোল চিৎকার করে জানান দিচ্ছে সে কেবল বলিকা বাকরা হচ্ছে, বাকরা হচ্ছে, তাকে কেবল ফাঁসানো হচ্ছে। তার উকিলেরা কি দেখেনি কল্লোলিত রাজপথের কথা? আর কেন এই যদি মানে ফাঁসানো হয়েই থাকে সঞ্জয় রায়কে, তবে কেন সঞ্জয় রায়ের আইনজীবীরা অর্থাৎ উকিলরা একবারও এই ফাঁসানোর তত্ত্ব তাদের সওয়ালে আনছেন না?
দশই আগস্ট সল্টলেকের কলকাতা পুলিশের চার নম্বর ব্যাটালিয়নের ব্যারাক থেকে সঞ্জয় রায়কে যখন গ্রেপ্তার করা হলো, তখন সে থানায় গিয়ে নির্বিকার মুখে বলেছিল, আমাকে ফাঁসি দিয়ে দিন। সেদিন রাতে বলেছিল রেপ করেছি কিন্তু খুন করতে চাইনি, মরে গেছে বুঝতেও পারিনি, ভুল করে ফেলেছি স্যার। আর আঠেরোই আগস্ট শিয়ালদাহ সাব জুডিশিয়াল আদালতে এসে চিৎকার করে বলল তাকে ফাঁসানো হয়েছে, আমি গরিব বলে আমাকে ফাঁসানো হয়েছে। দুটোর কোনো বক্তব্যের আইনত স্বীকৃতি নেই। পুলিশের কাছে জেরার মুখে ওই ধর্ষক খুনি কি বলেছিল তারও আইনি স্বীকৃতি নেই। আবার আদালতের সামনে সাংবাদিকদের দিকে তাকিয়ে বা আদালতের ভেতরে রায় শোনার পর কি বলেছিল তারও কোনো আইনি স্বীকৃতি থাকার কথাও নয়। কিন্তু এই যে ফাঁসি দিন থেকে ফাঁসানো হয়েছে, এই জার্নিটা একেবারে অসাধারণ ছিল। তিনি আবার বর্তমানে হিন্দি সিনেমার মতন ডায়লগ বলতে শুরু করেছেন। তার রুদ্রাক্ষর মালা কেন ছেড়েনি যদি তিনি ধর্ষণ করে থাকে? হিন্দি সিনেমায় যেমন দেখা যেত, নয় ধর্ষিতার যাকে ধর্ষণ করা হয়েছে তার মুক্তোর মালা ছিঁড়ে যায়, আর নয়তো যে ধর্ষণ করেছে তার তাবিজ ছিঁড়ে যায়। এমন ছবি দেখেছি, পুলিশ ধরতে পারে না, প্রশাসন ধরতে পারে না, গোয়েন্দা সংস্থা ধরতে পারে না, ধরে গিয়ে নায়ক। সেই রকমই এখন কাহিনী গপ্প শোনাচ্ছেন সঞ্জয় রায়, আদালতে গপ্প শোনাচ্ছেন। সেই গপ্প এই কার্যত শোনাচ্ছেন, আর সেই গপ্পে কিন্তু মজেনি বিচারপতি। যে দেশে প্রতি ন মিনিটে একটা ধর্ষণ হয়, যে দেশের রাজধানীতে দু হাজার চব্বিশে পাঁচশো চারটা খুনের ঘটনা ঘটেছে, সেই দেশে ধর্ষণ বা খুন হবে এটা অসম্ভব কিছু নয়, হতেই পারে। কিন্তু এই অপরাধীকে মানে ধর্ষণ, কেউ যেন ওই অপরাধীকে আড়াল না করে এবং যে ধর্ষণ করেছে সেই অপরাধী ধরা পড়ে, এটাই মানুষ চায়। কিন্তু আরজিকরের ঘটনাতে দুদিনের মাথাতেই অপরাধী গ্রেপ্তার হলো, বেশ কিছু সলিড সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে গ্রেপ্তার করা হলো। কিন্তু এক আন্দোলন শুরু হলো যা মোদ্দা দাবিটাই ছিল বাকিদের ধরা হোক। এই বাকিরা কারা? বোঝার আগেই তদন্তের ভার চলে গিয়েছিল সিবিআই এর কাছে। তাহলে সিবিআই কেন খুঁজে পায়নি এই বাকিদেরকে? যদি বাকিরা সত্যি দোষী হতো তাহলে তো সিবিআই খুঁজে পেত, কেন্দ্রের গোয়েন্দা সংস্থা তারা। এই যে ষড়যন্ত্রের কথা সঞ্জয় বলছে, এই ষড়যন্ত্রের কথা বা সঞ্জয় দেখেননি ডাক্তারদের নেতারা সিরদানা নিয়ে এসেছে পুলিশ কমিশনারের হাতে। সে প্রতিদিন নিজেকে তৈরি করেছে, হয়তো নিজেকেও বিশ্বাস করিয়েছে সে হয়তো ছিল, কিন্তু তাকে দিয়ে এই কাজ তো করানো হয়েছে। একজন ভেবা চাকা খাওয়া খুনি সমাজে প্রতিষ্ঠিত শিক্ষিত মানুষের সমর্থনে নিজেকে নির্দোষ বলার সাহসটুকুও কার্যত একেবারে জুগিয়ে নিল নিজের মধ্যে। তার মানে এই যে যারা গ্যালারি গরম করছে, যারা এই সাহস সঞ্জয় রায়কে কার্যত দিতে চাইছে, তাদের জন্যই সঞ্জয় রায় বারে বারে এখন বলতে শুরু করেছে আমাকে ফাঁসানো হয়েছে।
আইনজীবীদের অর্ধেকের কাজ তো সে সেরেই রেখেছেন জুনিয়র ডাক্তারদের নেতারা। তাদের করা চব্বিশটা প্রশ্নই তো আপাতত সঞ্জয়ের কাছে সব থেকে বড় হাতিয়ার। কিন্তু একটা মোদ্দা কথায় আসা যাক, ধরেই নিলাম এই সঞ্জয়কে ফাঁসানো হয়েছে, সে কেবল নির্দোষ, নির্দেশ মতোই ধর্ষণ আর খুনটুকু করেছে, কিন্তু সে তো অগ্নিযুগকে যুগের বিপ্লবী নয় যে ফাঁসি কাঠের ওঠার আগেও তাকে মারা যায়, মানে ফাঁসি কাঠের ওঠার আগেও তাকে যারা নির্দেশ দিয়েছিল তাদের নাম বলবে না, বলে দেবে না কখন কারা তাকে কোথায় ডেকে নির্দেশ দিয়েছিল, বলবে না যে এই নির্দেশের বিনিময়ে তাকে কি দেয়া হয়েছিল, সেই হিস্সা, সেই ফ্ল্যাট বাড়ি, সেই টাকা সে কোথায় রেখেছে। মানে একটা হাই রিস্ক জেনে একটা খুন আর ধর্ষণের জন্য এরকম কিছু কনসিডারেশন মানে কনসিডারেশন তো থাকাই স্বাভাবিক, তাই না? কই ওই আমাকে ফাঁসানো হয়েছে ছাড়া আর কিছুই তো বলছেন না সঞ্জয় রায়। আদতে হয়তো এই গ্যালারি গরম করা রাজনৈতিক নেতা আর বিজেপি নামক কিছু রাজনৈতিক দলের জন্যই এই সাহস কার্যত পাচ্ছেন সঞ্জয় রায়। কোন সাহস? নিজেকে নির্দোষ বলার সাহস পাচ্ছেন। অবশ্য আর একটা কথা বলে রাখা ভালো, এই যে সঞ্জয় রায়কে যে সাজা শুনিয়েছে শিয়ালদহ আদালত, সেই সাজাকে কার্যত চ্যালেঞ্জ করে, অর্থাৎ সেই রায়কে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হচ্ছেন রাজ্য সরকার, এবং রাজ্য সরকার দাবি জানাবে যাতে সঞ্জয় রায়ের সর্বোচ্চ শাস্তি অর্থাৎ ফাঁসি হয়। এতক্ষণ রয়্যাল বাংলা স্টুডিও থেকে আপনাদের সঙ্গে আমি ছিলাম সন্দীপন। আরো নানান খবরের আপডেট পেতে চোখ রাখুন শুধুমাত্র রয়্যাল বাংলার পর্দায়।